আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাওয়াল, জিলকদ, জিলহজ, হজের মৌসুম। হজ শব্দের অর্থ হচ্ছে আন্তরিক অভিলাষ, আন্তরিক ইচ্ছা, অভিলাষ বা অভিপ্রায় পোষণ করা। আর নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে কোনো বিশেষ স্থান প্রদক্ষিণ করাকে হজ বলা হয়। হজ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ মাপের একটি উত্তম উপায় দিয়েছেন, যাতে মানুষ নিষ্পাপ হয়ে চলে যেতে পারে। হজের পূর্বে আমাদের একটি ইতিহাস জানতে হবে যে আমরা কোথায় হজ করি, বায়তুল্লাহ কোথায়, এটা আল্লাহর ঘর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আউয়ালাল বাইত উদিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এটা পৃথিবীর আদি জনপদ। এই বায়তুল্লাহ শরীফটা আল্লাহ তাআলা সব কিছু তৈরি করার আগে, আল্লাহ রাব্বুল আলামিন 2000 বছর আগে এই বায়তুল্লাহর জমিন তৈরি করার 2000 বছর আগে বায়তুল্লাহ শরীফের পবিত্র মক্কা ভূমির যে ঘরটা রয়েছে, এই ঘরটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন। এটা একটা পানির ওপরে একটা প্রদীপের মতো একটা ডিম্ব আকারে ভাস্বজ্জ্বল অবস্থায় ছিল। এর নিচ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে বের করে দিয়েছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে আসে বায়তুল মামুরের এখানে স্থাপন করেছিলেন এবং এখানে আদম আলাইহিস সালামকে বলেছেন তুমি এখানে তাওয়াফ করো। তারপরে হযরত নূহ আলাইহিস সালামের সময় বায়তুল মামুরকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নেন আবার আসমানে। আল্লাহ রাব্বুল আলামিনের হযরত আদম আলাইহিস সালামের পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কাবা শরীফ নির্মাণ করেছিলেন বাপ এবং বেটা মিলে। কি সৌভাগ্যতা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপ বেটা মিলে আল্লাহর ঘর নির্মাণ করেছিলেন। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম খলিল পাঁচটি পাহাড়ের পাথর দিয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন। 1 নম্বর তুরে আইনা, তুরে সাইনা, তুরে জিতা, তুরে লুবনান, তুরে জুদি, হীরা পাহাড়। এই কাবাঘর নির্মাণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন, সুন্দর একটা পাথর নিয়ে আসো। এই সুন্দর একটা পাথর নিয়ে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এটাও হলো না বাবা, এর চাইতে সুন্দর নিয়ে আসো। তারপরে আবার তিনি গেলেন, আবার একটা নিয়ে আসলেন, বললেন এটাও হলো না। তৃতীয় নম্বরে যখন তিনি পাথর খুঁজতে গেলেন, তখন জাবালে আবু কুবাইস নামক থেকে মানুষের মতো করে চিৎকার মেরে জবান আসলো যে আমার ভেতরে একটি নিয়ামত আছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সাথে এই হাজরে আসওয়াদ যেটাকে বলা হয় বর্তমানে, এটাকে পাঠাইয়া দিয়েছিলেন। এই পাথরটা সর্বপ্রথমে অত্যন্ত শুভ্র বা সাদা ছিল, কিন্তু সেই বর্বর যুগের নারীদের নাপাকিতার সংস্পর্শে এটা বর্তমানে কালো রূপ ধারণ করেছে, কালো আকারে পরিণত হয়েছে। মূল সার কথা হচ্ছে যে এই কাবার এই পাথর মানুষের জীবনের গুনাহকে টেনে নিয়ে যায়, মানুষের জীবনের গুনাহ আল্লাহ এর ওসিলায় মাফ করে দেন। কেউ যদি এই পাথরে চুমা খেতে নাও পারে, বর্তমান সৌদি সরকার ওই পাথর বরাবর সাদা একটা রেখা টেনে দিয়েছেন, ওখানে আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করলে ওই পাথর মানুষের জীবনের গুনাহ টেনে নিয়ে যায়।